দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দু হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী চতুর্থ শ্রেণী প্রাথমিক গণিত আজকে আমরা চৌচল্লিশ পৃষ্ঠার পরের অংশটুকু নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা এক থেকে আট নং পর্যন্ত ভাগগুলো করেছিলাম। আজকে দেখো আমরা তিরানব্বইকে চার দ্বারা ভাগ করব। তো তিরানব্বইকে চার দ্বারা ভাগ করব, তার নয়ের মধ্যে দেখো আমরা প্রথমে নয় নিব, মানে আট দুগুণ কত নয় নিলে আমাদের দেখো যদি চারকে দুই দিয়ে গুণ করি তাহলে আট হয়, চার দুগুণ কত আট। নয় থেকে যদি আট চলে যায় মানে বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল হয় এক, তাহলে এক নিলাম। পরে আমরা তিন নিচে নামাবো, তিন যদি নামাই তাহলে কত হয় আমাদের তেরো। এবার আমরা তেরোকে চার দ্বারা ভাগ করব, তাহলে চারে নামাতে পারো, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, কত তিন চারে বারো, আর তিন পাঁচে পনেরো, তিন চারে বারো হয়, চার চারে ষোলো হয়। ষোলো যদি নেই তাহলে তেরোর চেয়ে বেশি হয়ে যায়, এখানে আমরা তিন চারে বারো নিব, এখানে তিন, এখানে কত হবে বারো, তিন চারে বারো। এখন আমরা বিয়োগ করবো, তেরো থেকে বারো মানে বিয়োগ, যদি তিন থেকে দুই চলে যায় তাহলে কত থেকে এক, আর এক, এক থেকে এক চলে গেলে তাকে শূন্য, তো বাম থেকে কোনো শূন্য হবে না, তাহলে আমাদের ভাগশেষ কত এক, ভাগফল কত তেইশ। এটাই ছিল আমাদের চৌচল্লিশ পৃষ্ঠার শেষের অংশটুকু উত্তর। আমাদের ভাগফল কত হলো তেইশ এবং ভাগশেষ কত এক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।